মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে অন্যতম হলো লিভার, যাকে আমরা বাংলায় বলি যকৃত। লিভার ছাড়া আমাদের শরীরের হজম, পুষ্টি শোষণ কিংবা শরীরকে বিষমুক্ত রাখা কোনো কিছুই সম্ভব নয়। এটা আমাদের শরীরের ভেতর একটা বায়োলজিক্যাল ফ্যাক্টরির মতো কাজ করে। আমরা যা কিছু খাই তার বেশিরভাগই শেষ পর্যন্ত যায় লিভারের কাছে। সেখানে খাবারটাকে ভেঙে আমাদের শরীরের প্রয়োজনীয় অংশে রূপান্তর করা হয়। যেমন প্রোটিন ভেঙে তৈরি হয় অ্যামিনো অ্যাসিড, কার্বোহাইড্রেট ভেঙে হয় গ্লুকোজ, আর চর্বি ভেঙে হয় ফ্যাটি অ্যাসিড। এছাড়া লিভার আমাদের শরীরের ডিটক্সিফায়ার বা প্রাকৃতিক ফিল্টার হিসেবে কাজ করে। টক্সিন, অ্যালকোহল কিংবা ওষুধের ক্ষতিকর উপাদানগুলোকে ভেঙে শরীর থেকে বের করে দেয় এই লিভার। এখানেই জমা থাকে আমাদের প্রয়োজনীয় ভিটামিন, খনিজ ও শক্তি। শরীর যখন প্রয়োজন বোধ করে, লিভার তখন সেগুলোকে কাজে লাগায়। এমনকি শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণেও লিভারের অবদান থাকে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের ভুল খাদ্যাভ্যাসে লিভার আজ বিপদের মুখে। সবচেয়ে সাধারণ যে সমস্যা তা হলো ফ্যাটি লিভার, অর্থাৎ লিভারের ভেতর অতিরিক্ত চর্বি জমে যাওয়া। ভালো খবর হলো, সচেতন হলে এই সমস্যা প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করা সম্ভব। বিশেষজ্ঞরা বলেন, ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস সবচেয়ে ভালো, যেখানে বেশি থাকবে ফলমূল, শাকসবজি, আস্ত শস্য আর চর্বিহীন প্রোটিন। আর যেগুলো কম রাখতে হবে লাল মাংস, প্রসেসড ফুড এবং চিনিযুক্ত পানীয়। কিছু সহজ টিপস মনে রাখুন। দিনে ৪ থেকে ৫ বার খাবার খান, তবে ২-৩ ঘন্টার বেশি বিরতি নয়। রাতের খাবার ঘুমানোর অন্তত ৩ ঘন্টা আগে শেষ করুন। ধীরে ধীরে খান, তৃপ্তি পেলেই থামুন। অ্যালকোহল ও চর্বিযুক্ত পানীয় সম্পূর্ণ এড়িয়ে চলুন। চকলেট, বিস্কুট, সোডা বা বোতলজাতীয় ফলের রস কমান। অতিরিক্ত লবণ বাদ দিন। সাদা আটা বাদ দিয়ে আস্ত শস্য বেছে নিন। ভেবে দেখুন, একটু সচেতনতা, একটু খাদ্যাভ্যাসের পরিবর্তন, আর আপনি রাখতে পারবেন আপনার লিভারকে সুস্থ, শক্তিশালী এবং কর্মক্ষম। আর মনে রাখবেন, একবার লিভার খারাপ হলে পুরো শরীরের উপর তার প্রভাব পড়ে। তাই নিজের সুস্থতার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য লিভারকে ভালো রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।